বাগানপ্রেমী বন্ধুদেরকে নমস্কার জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিও। এই ভিডিওতে তোমাদেরকে দেখাবো আমার ছাদ বাগানে baganbilas গাছে এই বছরের জন্যে শেষ ফ্ল্যাশ। গত বছরের ডিসেম্বর মাস থেকে আমার এই ছাদ বাগানে বেশ কয়েকটি ফ্ল্যাশে প্রচুর ফুল পেয়েছি। এখন মে মাসের প্রথম সপ্তাহ। এই সময় এই ছাদ বাগানে যে সমস্ত গাছে ফুল ফুটে রয়েছে সেই ফুলগুলি তোমাদেরকে দেখানোর একটা ইচ্ছা আমার মনে এসেছে, সে কারণেই তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি আজকের এই ভিডিও। এই গাছটির নাম হলো স্কাইলাইন। একদম নতুন কালেকশান, নতুন অ্যারাইভাল এদেশে। খুব সুন্দর একটি টেক্সচার আছে এই ফুলের। দেখো, অন্যান্য ফুলের সাথে কিন্তু একদমই মিল নেই। পাপড়িগুলো একদম খোলে, একটা মিশ্রণ রয়েছে দুটো আলাদা আলাদা রঙের। এই ভ্যারাইটিটি আমার খুব পছন্দের একটি ভ্যারাইটি। এই মুহূর্তে গাছটিকে বুশি নেচারের করার একটা উদ্দেশ্য রয়েছে, তাই এই যে ফুলটি দেখছি এটি কিন্তু এই বছরের জন্যে লাস্ট ফ্ল্যাশ। ফুল শেষ হয়ে যাওয়ার পরে আর কোনো ফুল আমি এবছর নেব না। পাশে এত সুন্দর একটি মাল্টিগ্রাফটেড bougainvillea র গাছ তোমরা দেখছো। এই ভ্যারাইটির নাম হলো ফায়ার ওপাল এবং ফ্লেম। এবছর সত্যি যে পরিমাণে আমরা ফুল পেয়েছি আমাদের ছাদ বাগানে, সেটা অনবদ্য একটা লেভেলের। নতুন এই ভ্যারাইটির নাম হলো লুইস ওয়াথেন। অরেঞ্জ কালারের উপরে একটা রাজকীয় ভ্যারাইটি হলো এই লুইস ওয়াথেন। এখন যে ভ্যারাইটি দেখছো সেটার নাম হলো বাটারকাপ। পার্পেল কালারের উপরে অন্যতম সেরা একটা ভ্যারাইটি এই বাটারকাপ। প্রত্যেকটা পাপড়ি অনেকটা চওড়া, অনেকটা বড়, সাদা এবং ছাই কালারের একটি মিশ্রণ রয়েছে এর পাপড়ির চারিদিকে। অনেক দিন পর্যন্ত এই ফুল লাস্টিং করে। বাগানের একটি বিশেষ আকর্ষণ এই বাটারকাপ। এখন দামেও কিন্তু অনেকটা সস্তা হয়েছে এই ভ্যারাইটি। কথায় বলে ওল্ড is gold. সত্যি 21 জুয়েলের এই ভ্যারাইটিগুলো অনেক পুরনো হলেও এর জৌলুসে কিন্তু একটুও দাগ লাগেনি। আমার খুবই পছন্দের বলে আমি তিনটে ভ্যারাইটি আমার ছাদ বাগানে রেখেছি, একটা পিঙ্ক, একটা ইয়েলো এবং অবশ্যই একটি পিচ। গরমে পিচ কালারের ফুলগুলি যেন আরও সুন্দরভাবে খুলেছে।
বন্ধুরা, যেহেতু প্রচণ্ড গরম পড়ে গিয়েছে, এখন কিন্তু রাসায়নিক সার একদম দেওয়া যাবে না। অবশ্যই গাছকে স্নান করাতে হবে একবেলা হলেও, এবং চেষ্টা করতে হবে, যেহেতু গাছের এখন গ্রোথের দিকে নজর দেওয়া দরকার এবং গাছগুলিকে ঝাঁকড়া করার একটা চেষ্টা আমাদের নিতে হবে, তাই এই রকমভাবে মাথাগুলিকে খুঁটে দেওয়ার একটা প্রয়োজন রয়েছে। যত মাথাগুলিকে আমরা পিঞ্চ করে দেব তত নতুন নতুন ডাল আসবে এবং গাছটি কিন্তু অনেকটা হৃষ্টপুষ্ট হবে। এখন এই মুহূর্তে এই যে ফুলগুলি আমরা দেখছি, এটি কিন্তু এবছরের শেষ ফ্ল্যাশ। এরপরে গাছের গ্রোথের দিকে আমরা নজর দেব। আগামী বর্ষাকাল থেকে ফুল তেমন গাছ দেবে না, সেই কারণেই গাছকে এবার নিজেকে অনেক শক্তপোক্ত করার একটা প্রচেষ্টা নিতে হবে। এটি হলো ওয়াটারমেলন কিস। কত সুন্দর, কত বাহারি সেটা তোমরা দেখো কাছ থেকে, সুন্দর ফুল এসছে। এটা হলো সেই পার্পল স্টার, অনেক পুরনো ভ্যারাইটি, সুন্দর বুশি নেচারের ফুল হয়। শীতকালে একদম ডিপ কালারের পার্পেল ফুল হয়, সুন্দর লাগে। ছাদ বাগানের অন্যতম একটি বিশেষ আকর্ষণ এই পার্পেল স্টার। গত বছর নিয়ে এসেছি লিকলিকে এই ডালটি, চিলি ভ্যারাইটির, চিলি রেড। এই চেহারাতেও যে ফুল দিচ্ছে তা দেখে তোমরা আন্দাজ করতেই পারো গাছটি বুশি এবং বড় হলে কিভাবে ফুলটা দেবে। আমি ছাদ বাগানে যেভাবে সাজিয়েছি বাগানবিলাসের কালেকশান, তার একটা সুন্দর উদ্দেশ্য রয়েছে। আগামী বছরে যখন বুশি হবে, সুন্দর হবে, তখন সেই চেহারা তোমাদের সাথে শেয়ার করলে তোমরা বুঝতে পারবে কী ধরনের বাগান করার আমি চেষ্টা করেছি। এটি হলো স্প্ল্যাশ, আমার অত্যন্ত প্রিয় একটি ভ্যারাইটির baganbilas. মিষ্টি গোলাপি এবং সাদার কম্বিনেশনের এই baganbilas দেখলে সব সময় মনটা ভালো লাগার একটা অনুভূতি তৈরি হয়। গরম, শীত, বর্ষা কিচ্ছু মানে না, এর মেন কাজই হলো ফুল দিয়ে যাওয়া। এর ফলে গাছটি অনেক সময় ক্লোরোসিস রোগেও আক্রান্ত হয়, তখন স্পেশাল ট্রিটমেন্ট করে এটাকে আবার ঠিক করতে হয়। এটাও একটি সুন্দর নেচারের bougainvillea, নাম হলো লাইল্যাক ফরমোসা। কচুরিপানার যেরকম রং হয় ঠিক সেই রকম রং আসে। প্রচণ্ড গরমে এর আসল কালারটা এই মুহূর্তে বোঝা যাচ্ছে না, কিন্তু শীতকালের দিকে এই ফুলগুলি যখন ফোটে তখন স্পষ্ট বোঝা যায় যে কচুরিপানায় যেরকম ফিকে পার্পেল কালারের ফুল হয় ঠিক সেই রকম অনেকটা। আর দুধ সাদা ফুল নিতে চাইলে অবশ্যই আমাদের পরিচিত শুভ্রা, এর কোনো জুড়ি নেই। এই গাছটিও প্রায় সারা বছরই ফুল দেয়, বর্ষাকালটা বাদ দিলে এই গাছ লপ্তে লপ্তে ফুল দিতেই থাকে। অনেক স্টার্ডি একটি ভ্যারাইটি, ছাদ বাগানের একটি মাস্ট have গাছ।
বন্ধুরা, মহারানী সম্পর্কে তোমাদেরকে আর কি বলবো বলো। মহারানী একদম ছোট্ট একটি চারা এনেছিলাম, মাস পাঁচেক বয়স, এর মধ্যে প্রায় 3-4টে ফ্ল্যাশে ফুল দিয়েই গেল। এই সুন্দর ভ্যারাইটি তোমরা আরেকবারও দেখেছো। বারবারা ক্রাস্ট হলো এই ভ্যারাইটি, এটি হলো ভিয়েতনাম মিক্স, খুব সুন্দর একটি ভ্যারাইটি। এটি রোজভিল ডিলাইট, অনেক পুরনো একটি ভ্যারাইটি, খুব প্রিয় একটি কালার এই ফুলে রয়েছে। এই হলো আমার ছাদ বাগানের এবছরের শেষ ফুলের ফ্ল্যাশ। এরপরে গাছের হেলথের দিকে আমি জোর দেব, যাতে আগামী শীতকাল থেকে আবার নতুন করে ভরে যায় আমাদের ছাদ বাগান।